আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। গাজার নিয়ন্ত্রণ নিয়ে ফিলিস্তিনি দুই পক্ষের মধ্যে যুদ্ধ বাধার শঙ্কা। বাংলাদেশে জে এফ সেভেন্টিন যুদ্ধ বিমান, পাকিস্তানের যুদ্ধ বিমানকে নিয়ে মহাশঙ্কিত ভারত। বাংলাদেশ পাকিস্তান নিয়ে মুসলিম ন্যাটো দেশ গঠনের ঐতিহাসিক প্রস্তাব। বিয়ের অনুষ্ঠানে ইসরায়েলি সেনাদের তাণ্ডব, বর সহ অতিথিদের আটক। ছোট হয়ে আসছে জেলেন্সকির দুনিয়া। যুদ্ধবিরতি কার্যকর করে এখনই ইউক্রেনের প্রেসিডেন্ট নির্বাচন চায় যুক্তরাষ্ট্র। কুম্ভ মেলায় লক্ষ লক্ষ বিপর্যস্ত হিন্দুদের পাশে মুসলিমরা, খুলে দিলেন মসজিদ মাদ্রাসা, এটাই ইসলামের সৌন্দর্য। নিউ ইয়র্ক টাইম সহ বিখ্যাত চার গণমাধ্যমকে পেন্টাগন থেকে বের করে দিল ট্রাম্প। নেতানিয়াহু কাণ্ডে আবারও যুদ্ধ বাধার শঙ্কা। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। গাজার নিয়ন্ত্রণ নিতে প্রয়োজন হলে হামাসের সঙ্গে যুদ্ধে জড়াতে প্রস্তুত রয়েছে ইহুদি এবং পশ্চিমাদের দালাল প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ফিলিস্তিন অথরিটি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফকে এই তথ্য জানিয়েছেন জ্যেষ্ঠ ফিলিস্তিনি কর্মকর্তা আরেক দালাল হুসেইন আল শেখ। সৌদি আরবের রাজধানী রিয়াদে তাদের এই বৈঠকটি হয়। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস পদত্যাগ বা মৃত্যুবরণ করলে হুসেইন আল শেখের প্রেসিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিশ্বাসঘাতক এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে আতাত করে গাজার নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা করেছেন। এক প্রতিবেদনে এই তথ্য জানায় সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। গাজা বর্তমানে হামাসের শাসনে পরিচালিত হচ্ছে, কিন্তু দালাল ফিলিস্তিনি অথরিটির লক্ষ্য হলো গাজা নিয়ন্ত্রণ করবে একটি কমিটি, আর এই কমিটির বেশিরভাগ সদস্য গাজার বাইরের থাকবে। মিডল ইস্ট আইকে একটি সূত্র জানায়, রিয়াদে ট্রাম্পের দূতের সঙ্গে ফিলিস্তিনি এক কর্মকর্তার বৈঠকের ব্যবস্থা করে দিয়েছে সৌদি আরব। তবে সৌদি আগে থেকে এই পরিকল্পনার ব্যাপারে কোনো কিছু জানত না। পশ্চিমা দালাল প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের দীর্ঘদিনের পরামর্শক জিয়াদ আবু আমরকে গাজায় শাসক বানাতে চায় ফিলিস্তিনি অথরিটি। তিনি ফিলিস্তিনের উপপ্রধানমন্ত্রী হলেও তার হাতে অনেক ক্ষমতা থাকবে। তিনি হবেন গাজার শাসক কমিটির প্রধান। উনিশশো পঞ্চাশ সালে গাজা উপত্যকাতে আবু আমরের জন্ম হয়। তবে যুক্তরাষ্ট্রের কাছে তার গ্রহণযোগ্যতা থাকবে, কারণ তিনি যুক্তরাষ্ট্রের দ্বৈত নাগরিক। তিনি জর্জটাউন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন।
বাংলাদেশে জে এফ সেভেন্টিন যুদ্ধ বিমান, পাকিস্তানের যুদ্ধ বিমানকে নিয়ে মহাশঙ্কিত ভারত। বাংলাদেশ পাকিস্তান নিয়ে মুসলিম ন্যাটো দেশ গঠনের ঐতিহাসিক প্রস্তাব। বাংলাদেশ পাকিস্তান নিয়ে মুসলিম ন্যাটো দেশ বাংলাদেশ সম্ভবত শীঘ্রই পাকিস্তান থেকে J F seventeen Thunder fighter jet গ্রহণ করতে চলেছে। এই চুক্তি নিয়ে দুই দেশের মধ্যে আলোচনা চলমান, যা ভারতের জন্য চিন্তার কারণ হতে পারে। বিশেষত বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্যে এই অত্যাধুনিক যুদ্ধ বিমান বাংলাদেশে আসলে। প্রাক্তন পাকিস্তানি কূটনীতিক এবং ভারতীয় হাই কমিশনার আব্দুল বাসিত বলেন, এটি বাংলাদেশের এবং পাকিস্তানের জন্য ভালো খবর। তিনি আরো বলেন, পাকিস্তান এবং বাংলাদেশের সম্পর্ক উন্নতির দিকে যাচ্ছে। প্রথমে বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তারা পাকিস্তানে সফর করেছেন এবং পরে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর একটি প্রতিনিধি দল ঢাকায় এসেছে। ভারত এই সম্পর্কের উন্নতি নিয়ে চিন্তিত, কারণ ভারত বহুদিন ধরে চেয়েছিল যে পাকিস্তান এবং বাংলাদেশের সম্পর্ক খারাপ থাকুক, কিন্তু এখন ভারত সেই লক্ষ্য পূরণ করতে ব্যর্থ হচ্ছে। এছাড়া আব্দুল বাসিত মনে করেন, যদি বাংলাদেশ পাকিস্তান থেকে জে এফ সেভেন্টিন যুদ্ধ বিমান পায় তবে তা একটি গুরুত্বপূর্ণ চুক্তি হতে পারে। এটি বর্তমানে বিশ্বের একটি সবচেয়ে শক্তিশালী বিমান, তিনি বলেন। বাংলাদেশ এই জেটটি চায় কারণ এটি ভারত থেকে নিরাপত্তা উদ্বেগ অনুভব করছে। শেখ হাসিনার সরকার পতনের পর ভারত বাংলাদেশকে একাধিকবার হুমকি দিয়েছে। ভারত একটি বড় দেশ, বাংলাদেশ একটি ছোট দেশ, কিন্তু পাকিস্তানের সাহায্যে ঢাকা তার নিরাপত্তা শক্তিশালী করতে চায়। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে একটি যৌথ সেনা গঠন এবং মুসলিম দেশগুলোকে এতে অন্তর্ভুক্ত করার সম্ভাবনা নিয়ে কথা বলেন বাসিত। তিনি বলেন, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে একটি যৌথ সেনা গঠন করা উচিত এবং তারপর অন্যান্য মুসলিম দেশগুলোকে এতে যুক্ত করা উচিত। এটি একটি ন্যাটো সদৃশ জোট হবে এবং যে কোনো আক্রমণের ঘটনার সময় এসব দেশ একে অপরকে সাহায্য করবে। বাসিত আরও জানান, পাকিস্তান এবং বাংলাদেশের সম্পর্ক উন্নতির দিকে এগোচ্ছে। জে এফ সেভেন্টিন চুক্তি এই সম্পর্কের একটি মাইলফলক হতে পারে। কোনো সন্দেহ নেই, দুই দেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে পারে। এই অবস্থায় তাদের সম্পর্ককে এগিয়ে নিতে যেতে হবে এবং শেখ হাসিনার সময়কালে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে যে দেয়াল তৈরি হয়েছিল তা ভেঙে ফেলতে হবে। এই চুক্তি এবং পাকিস্তান বাংলাদেশ সম্পর্কের উন্নতির খবর ভারতীয় নিরাপত্তার জন্য একটি নতুন উদ্বেগের সৃষ্টি করতে পারে। ফিলিস্তিনের পশ্চিম তীরের দক্ষিণ শহর হেব্রনে এক বিয়ের অনুষ্ঠানে ইসরায়েলি সেনারা তাণ্ডব চালিয়ে বরসহ কয়েকজন অতিথিকে আটক করেছে। ওম আল দালিয়া এলাকায় সোফিয়া হলে আবু তুর্কি পরিবারের বিয়ের অনুষ্ঠান চলাকালীন এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ইসরায়েলি সেনারা হঠাৎ করে অনুষ্ঠান স্থলে হানা দিয়ে বর এবং কয়েকজন যুবককে আটক করে। প্রায় এক ঘন্টা তাদের হাত উপরে তুলে আটকে রাখার পর মুক্তি দেওয়া হয়। এ সময় তারা অনুষ্ঠানের স্থলে পার্ক করা বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করে। এই ঘটনায় স্থানীয়দের মাঝে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়েছে।
ইসরায়েলি বাহিনীর এমন হামলা এবং আটকের সুনির্দিষ্ট কারণ জানা যায়নি। তবে ধারণা করা হচ্ছে, সম্প্রতি গাজায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি কার্যকর হওয়ার পর পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর তৎপরতা বৃদ্ধি পেয়েছে। ছোট হয়ে আসছে জেলেন্সকির দুনিয়া। যুদ্ধবিরতি কার্যকর করে এখনই ইউক্রেনে প্রেসিডেন্ট নির্বাচন চায় যুক্তরাষ্ট্র। ইউক্রেনের প্রেসিডেন্ট হিসেবে ভলোদিমির জেলেন্সকির মেয়াদ গত বছর শেষ হয়েছে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার আর নির্বাচন করা সম্ভব হয়নি। তবে যুক্তরাষ্ট্র চায় ইউক্রেন যেন যুদ্ধবিরতি ঘোষণা করে নিজ দেশে নির্বাচনের আয়োজন করে। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজ দেশের এমন প্রত্যাশার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইউক্রেন এবং রাশিয়া বিষয়ক বিশেষ দূত কিথ কেলগ। তিনি বলেন, ইউক্রেনের নির্বাচন যুদ্ধের কারণে স্থগিত ছিল, সেটি এখন সম্পন্ন করা জরুরি। আগামী কয়েক মাসের মধ্যে রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতিতে গিয়ে চলতি বছরের শেষ দিকে তারা নির্বাচনের আয়োজন করতে পারে। আগামী কয়েক মাসের মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানে একটি চুক্তির পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। তবে এখন পর্যন্ত এই পরিকল্পনার বিস্তারিত প্রকাশ করা হয়নি। সূত্রের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, ইউক্রেনের নির্বাচনের বিষয়ে ট্রাম্প প্রশাসনের পরিকল্পনা এখন চূড়ান্ত হয়নি। তবে নির্বাচন আয়োজনে কিয়েভকে রাজি করানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন কিথ কেলস সহ ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তারা। যুক্তরাষ্ট্র একটি অস্থায়ী যুদ্ধবিরতি নিশ্চিতের পর দীর্ঘমেয়াদী চুক্তির জন্য কাজ করবে কিনা তা নিয়েও আলোচনা চলছে। এদিকে কুম্ভ মেলায় লক্ষ লক্ষ বিপর্যস্ত হিন্দুদের পাশে মুসলিমরা, খুলে দিলেন মসজিদ মাদ্রাসা, এটাই তো ইসলামের সৌন্দর্য। ভারতের উত্তরপ্রদেশের প্রয়াগরাজে অনুষ্ঠিত মহাকুম্ভ মেলায় পদপিষ্ট হওয়ার ঘটনায় এই এলাকায় ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। কুম্ভের পুণ্যার্থীদের সহযোগিতায় এগিয়ে আসেন স্থানীয় মুসলিমরা। খবরে বলা হয়, দুর্ঘটনার পর তীব্র যানজটে আটকে পড়েন বহু পুণ্যার্থী। বিশৃঙ্খলায় অনেকেই নির্দিষ্ট যানবাহনে চড়তে পারেনি। তাদের জন্য মসজিদ, মাদ্রাসা, এমনকি নিজেদের বাড়ির দরজা খুলে দিয়েছেন স্থানীয় মুসলিমরা। করেছেন খাবার, পানীয়, কম্বলের ব্যবস্থা। খবরে বলা হয়, গত উনত্রিশ জানুয়ারি কুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে অন্তত পঞ্চান্ন জনের, আহত হয়েছেন আরো অনেকে। এরপরে কুম্ভে তৈরি হয় বিশৃঙ্খলা। সড়কে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে বাস, এমনকি গাড়িও। না খেয়ে ঠান্ডায় গাড়িতে বসে অসুস্থ হয়ে পড়েন বহু পুণ্যার্থী। মধ্যপ্রদেশ থেকে আসা পুণ্যার্থী রামনাথ তিওয়ারি বলেন, আমরা অসহায় হয়ে পড়েছিলাম, ক্লান্ত বিধ্বস্ত হয়ে যায়। সে সময় এগিয়ে আসেন নাখাস কোহনা, রোশনবাগ, হিম্মতগঞ্জ, খুলদাবাদ, রানী মন্ডির মুসলিমরা। রাতে খুলে দেন খুলদাবাদ সবজি মন্ডি মসজিদ, বড় তাজিয়া ইমামবাড়া, চৌকো মসজিদের দরজা। সেখানে আশ্রয় নেন বহু মানুষ। তাদের চা, গরম খাবার পরিবেশন করেন তারা। বাহাদুরগঞ্জের মোহাম্মদ ইরশাদ বলেন, এইসব বিপদের সময়ে কেউ হিন্দু বা কেউ মুসলিম নন, সবাই মানুষ। রাস্তায় রাস্তায় খোলা হয় সেবা কেন্দ্র। সেখানে বহু পূর্ণার্থীকে গরম চা, খাবার, পানীয় দেওয়া হয়। অনেক মুসলিম আবার নিজের বাড়িতেও আশ্রয় দিয়েছেন পূর্ণার্থীদের। রাজা আব্বাস জাইদি নামের এক প্রাথমিক শিক্ষক জানান, খবর পেয়ে নারীরাও পূর্ণার্থীদের জন্য রান্না শুরু করে দেন। খিচুড়ি, মটর পোলাও রান্না করা হয়। শিশুরা আটকে পড়া পূর্ণার্থীদের পথ দেখিয়ে নিয়ে আসেন স্থানীয় মসজিদ, মাদ্রাসায়। চলতি বছর কুম্ভে মুসলিমদের বাধা দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। মোহাম্মদ জাহিদ নামে ইলাহাবাদের এক ব্যবসায়ী বলেন, আমাদের বলা হয়েছিল কুম্ভে আসা যাবে না, তবে বিপদ যখন এলো তখন আর বসে থাকতে পারিনি, সাহায্যের জন্য ছুটে গিয়েছি। The New York Times সহ চারটি ঐতিহ্যবাহী গণমাধ্যমকে পেন্টাগন থেকে বের করে দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতরাতে অভূতপূর্ব এই পদক্ষেপের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন। The New York Times ছাড়া বাকি তিনটি গণমাধ্যম হল National Public Radio, N B C News এবং পলিটিকো। আগামী চোদ্দ ফেব্রুয়ারির মধ্যে তাদের স্থান ত্যাগ করতে বলা হয়েছে। পেন্টাগনে তাদের ছেড়ে দেওয়া জায়গা পেতে চলেছে New York Post, One America News Network, Breitbart News Network এবং হাফপোস্ট নিউজ। ট্রাম্প প্রশাসনের নোটে বলা হয়েছে, নতুন বার্ষিক মিডিয়া রোটেশন প্রোগ্রামের আওতায় প্রতি বছর পেন্টাগন প্রেস কর্পস থেকে পুরনো গণমাধ্যমগুলোকে সরিয়ে নতুন একটি প্রিন্ট মিডিয়া, একটি অনলাইন মিডিয়া, একটি টেলিভিশন এবং একটি রেডিওকে সুযোগ দেওয়া হবে। নতুন প্রশাসনের এই পদক্ষেপের প্রতিক্রিয়ায় এনবিসি নিউজের একজন মুখপাত্র বলেছেন, আমরা পেন্টাগনে আমাদের সম্প্রচারের বুথের জন্য প্রবেশাধিকার বাতিলের সিদ্ধান্তে হতাশ। এই সিদ্ধান্ত আমাদের জন্য সংবাদ সংগ্রহের ক্ষেত্রে অনেক বাধা সৃষ্টি করবে, তবে আমরা আমাদের কাজ চালিয়ে যাব। The New York Times তাদের প্রতিবেদনে বলেছে, পেন্টাগনে প্রবেশাধিকারে বাধার উদ্দেশ্য জনসাধারণের স্বার্থের বিপক্ষে, তবে তারা তাদের প্রতিবেদন করার ক্ষেত্রে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। আবারও হুমকিতে গাজা যুদ্ধবিরতি চুক্তি। সোমবার থেকে হামাসের সঙ্গে চুক্তির দ্বিতীয় ধাপের আলোচনা শুরু হওয়ার কথা থাকলেও হঠাৎই ঘোর পাল্টালেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই দিন কাতারে আলোচনার জন্য প্রতিনিধি দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তবে নেতানিয়াহুর এমন সিদ্ধান্তে গাজায় আবারও যুদ্ধ শুরুর আশঙ্কা করেছেন বিশেষজ্ঞরা। হিব্রু সংবাদ মাধ্যম ওয়াল্লা নিউজের বরাত দিয়ে টাইমস অফ ইসরায়েল এই খবর জানিয়েছে। ওয়াল্লা নিউজ জানিয়েছে, মোসাদ প্রধান ডেভিড বার্না, শিনবেত প্রধান রোনেন বার এবং জিম্মিদের পয়েন্ট ম্যান নিউজান অ্যালন সহ অন্যদের সঙ্গে আলোচনা করার কথা ছিল নেতানিয়াহুর, কিন্তু তিনি তার সামরিক সচিব রোমান গোফম্যানের মাধ্যমে তাদের বার্তা দেন তিনি কাতারে প্রতিনিধি দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন।
একটি সূত্র জানিয়েছে, মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক হবে নেতানিয়াহুর। এই বৈঠকের আগে তিনি যুদ্ধবিরতির চুক্তি নিয়ে কোনো কাজ করতে চান না, কিন্তু যেহেতু সোমবারে আলোচনা শুরু করার বাধ্যবাধকতা রয়েছে, সেহেতু প্রতিনিধি না পাঠালে চুক্তির শর্ত লঙ্ঘন হবে। এছাড়া মোসাদ প্রধান ডেভিড বার্নকে সরিয়ে দিয়ে এখন যুদ্ধবিরতি চুক্তির আলোচনাকারী দলের প্রধান হিসেবে নিজের আস্থাভাজন রন ডারমানকে নিয়োগ দিতে চাচ্ছেন নেতানিয়াহু। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। গাজার নিয়ন্ত্রণ নিয়ে ফিলিস্তিনি দুই পক্ষের মধ্যে যুদ্ধ বাধার শঙ্কা। বাংলাদেশে যে এফ সেভেন্টিন যুদ্ধ বিমান, পাকিস্তানের যুদ্ধ বিমানকে নিয়ে মহাশঙ্কিত ভারত। বাংলাদেশ পাকিস্তান নিয়ে মুসলিম ন্যাটো দেশ গঠনের ঐতিহাসিক প্রস্তাব। বিয়ের অনুষ্ঠানে ইসরায়েলি সেনাদের তাণ্ডব, বর সহ অতিথিদের আটক। ছোট হয়ে আসছে জেলেন্সকির দুনিয়া। যুদ্ধবিরতি কার্যকর করে এখনই ইউক্রেনের প্রেসিডেন্ট নির্বাচন চায় যুক্তরাষ্ট্র। কুম্ভ মেলায় লক্ষ লক্ষ বিপর্যস্ত হিন্দুদের পাশে মুসলিমরা, খুলে দিলেন মসজিদ মাদ্রাসা, এটাই ইসলামের সৌন্দর্য। নিউ ইয়র্ক টাইম সহ বিখ্যাত চার গণমাধ্যমকে পেন্টাগন থেকে বের করে দিল ট্রাম্প। নেতানিয়াহু কাণ্ডে আবারও যুদ্ধ বাধার শঙ্কা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।